জীবনযাত্রার চিত্র দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আছি কেরানীগঞ্জ, অর্থাৎ সদরঘাটের উল্টা দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিত্র, সাধারণ মানুষের জীবনযাত্রার চিত্র আমরা প্রতিদিনের ন্যায় দেখানোর চেষ্টা করছি। হলো খেয়াঘাট। পারাপার হচ্ছে। সাধারণ মানুষের জীবনযাত্রার চিত্র আপনারা দেখুন। এটা কি খেয়া পারাপার? আগানগর ঘাট মাঝি কল্যাণ সমিতি। সাধারণ মানুষের জীবনযাত্রার চিত্র।
বাবুবাজার ব্রিজ কি এদিকে? বাবুবাজার ব্রিজ।
সাধারণ মানুষের জীবনযাত্রার চিত্র। কি পরিমাণে এখানে কি পরিমাণে নৌকা ভিড়ে আছে। ওই পারে হলো লঞ্চ, জায়গার অভাব নেই। নদীর পাড়ের চিত্র, নদীর পাড়ের চিত্র দেখুন। কি পরিমাণে জ্যাম।
এই পাঁচটি আইটেম মাত্র 100 টাকা। আসেন দেখেন, ভালো লাগলে আপনিও সংগ্রহ করবেন। এই পাঁচ আইটেমের একটা প্যাকেজ প্রতিটা ঘরে ঘরে দরকার, প্রতিটা বাসা বাড়িতে দরকার। আসেন দেখেন, ভালো লাগলে আপনিও সংগ্রহ করবেন। এই পাঁচটা আইটেম আপনি সংগ্রহ করতে পারেন। কমপক্ষে 250 থেকে 300 টাকা বাজার মূল্য। কোম্পানির পক্ষ থেকে আমরা মাত্র 100 টাকা।
সাধারণ মানুষের জীবনযাত্রার চিত্র আপনারা দেখলে বুঝতে পারবেন যে মানুষ কোথায় বসবাস করে, মানুষ কিভাবে থাকে, মানুষের জীবনযাত্রার মান কেমন এবং আমাদের করণীয়। দেখেন এখানে নদীর পাড়ে অনেক জায়গা রয়েছে।
নদীর পানি ঘোলা গন্ধ, অথচ এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করছে, প্রতিদিন। এই যে ট্রলার যাচ্ছে, বড় একটা ট্রলার যাচ্ছে, কত কত নৌকা, কত কত নৌকা, কত কি, কত মানুষ, মানুষের জীবনযাত্রা। এই যে দেখেন, ওই যে একটা মানুষ দেখেন কোথায় শুয়ে আছে, দেখতে পাচ্ছেন? দেখুন, আমরা আছি এখন কেরানীগঞ্জ, অর্থাৎ বাবুবাজার ব্রিজের পাশাপাশি। সামনে বাবুবাজার ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা হলো বাবুবাজার ব্রিজ। এই ব্রিজের ওই পারেই হলো আপনার এগুলো আমাদের দেশের ওই যে বেদেরা, এই যে বেদেদের বাড়িঘর, এটা বেদে পরিবার।